তুমি নিচে করবে না, তোমার হাত উঁচু থাকছে। এই টান করো, ও প্রেশার দিয়ে মাছটা দেবে।
এবার পেছন পেছন পেছন
ও তুমি হবে কেন? তাড়াতাড়ি কেটে ও টান দেখো হাতটা, এই হাতটা।
তাহলে
আপনারা ব্যাকে যে মাছের ভিডিওটি দেখছেন এটি দাঁতাড়ী ব্যাঙ্ক মোড় এঁদো পুকুর। 29/12/2024 রবিবার থেকে পুকুরটি শুরু হতে চলেছে। 2000 টাকার বিনিময়ে তিনটি করে ছিপ ফেলা যায়। এখানকার যোগাযোগ ও Booking য়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিন পাস সম্পর্কে।
600-700 কিলো মাছ এরকম।
লোকেশান ডেসক্রিপশানে আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা অবশ্যই পুকুরটি দেখে আসতে পারেন। 1000 টাকা দিয়ে সরাসরি সিটের Booking দেওয়া চলছে। সিটে বসার আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে।
আরে এখানে আমি তো পড়ে যাচ্ছি।
ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
আরে মাছটা ছেড়ে দিলি কেন?
এর বাইরে অন্য কিছু যেমন সুজি, কেমিক্যাল, কালো টোপ কঠোরভাবে কিন্তু নিষিদ্ধ। চার মশলা করা যাবে না, যা মশলা যাবে সবটাই কিন্তু টোপের গায়ে বা ল্যাপিংয়ে। একান্ত মাছ না খেলে বেলা শেষে শিকারীদের সাথে আলোচনা করে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া হবে এরকমই জানিয়েছেন।
আরে লে লে, ও দেখাতে হবে না, লে।
শিকারীদের কাছে আমার একান্তই অনুরোধ, খোঁজ খবর নিয়ে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন কি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
অল্প সময়, ফোন নাম্বার দেওয়া আছে, ভালো করে খোঁজ নিন, তারপরেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন।
লে লে লে, ঠিক আছে। মাছ তো সব ওঠে না, 500-700 কিলো মাছ আছে না সব।
আমিও খুব অল্প সময় আগেই খবরটি পেয়েছি, সেটিই শেয়ার করলাম আপনাদের সামনে। আর লোকেশান ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। জানি সময় কম আছে, তবুও যদি পারেন পুকুরটি ভিজিট করুন, দেখে আসুন, তারপরে সিদ্ধান্ত নিন আপনারা পুকুরে যাবেন কি যাবেন না।
ঠিক আছে ঠিক আছে। এই মাছ
এই পুকুরটি 7 বিঘার 40টার মতো সিট হচ্ছে। আমি এখনও পর্যন্ত পুকুর পাড়ে যেতে পারিনি, আশা রাখছি আগামীকাল হয়তো পুকুর পাড়ে যাব এবং পুকুরে কি দেখলাম, পুকুরের চারিপাশের কি অবস্থা আছে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরব।
তোরা বেশি বুদ্ধি জানতে চাস তাই কেউ এরকম এই থেকে বড় বড় মাছ ছিল, তোরা লিস্ট ওরকম যাচ্ছে, একজন থাকতে হয় আর একজন এই থাকতে।
কালার বলে যায়নি এখন।
মানে।
আছে না মাছ।